Hi, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো নতুন একটা video নিয়ে নতুন সকালে তোমাদের সাথে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের video টা এখান থেকে শুরু করছে। তো এখন সাড়ে সাতটা আটটা বাজে, আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আর এদিকে আমি মাছের ডিম আর চিকেনটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তারপরে গ্যাস ট্যাসগুলো একটু সব মুছে নিচ্ছি হালকা করে, যেহেতু সবই পরিষ্কার থাকে তো বাসি জিনিসটা একটু মুছেই নিচ্ছি। তারপরে সমস্ত ঘরের সব কাজ বাজ সব মুছে নিচ্ছি, মানে ফ্রিজ থেকে সমস্ত টেবিল টেবিল জানালা সব মুছে নিচ্ছি। তো সব কিছু ডাস্টিং করা হয়ে গেলে তারপর এদিকে আমি আমার ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে, আর আজকে কিন্তু শুক্রবার। আর তারপরে নিয়ে পড়েছি সবজিপাতি। তো আজ কলমি শাক ভাজা করব, আর একটু পুঁই শাকের ডাল ছিল, আর একটু কুমড়ো ছিল, আর ওই মাছের ডিমটা দিয়ে করব, আর চিকেন। তো বর আবার চিকেন ছাড়া খেতেই পারে না, আমি মাংস টাংস তেমন আমার এখন খেতে ভালো লাগে না, খাই না। তো যাই হোক, আমার এই দুটো তরকারি দিয়ে হয়ে যাবে। তো আমি আনাজপাতিগুলো সব কেটে নিচ্ছি। তারপর সবজিপাতি কাটা হয়ে গেছে, আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর ভাতটাকে এবার আমি মাড় গেলে নেব। তো ভাতটা ইয়ে করে নিচ্ছি। আর এই ছোটো হাঁড়িতে করে দুজনের মতো হয়ে যায়, বড় হাঁড়ি আছে কিন্তু তাতে করি না, ফ্যান গালতে অসুবিধা হয় খুব। এদিকে ভাতও হয়ে গেছে। তারপর ভাত হয়ে গেলে এদিকে আনাজ, এই যে আনাজের খোসা টোসাগুলো সব আমি তুলে নিচ্ছি, এগুলো ডাস্টবিনে ফেলে আসি, তারপর দেখা হচ্ছে। আর এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, ততক্ষণে অন্য তরকারিগুলো হয়ে যায়, ততক্ষণে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপরে এদিকে সবার ফার্স্টে আমি একটু কলমি শাক ভাজাটা করে নিচ্ছি।
তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে শাকটাকে ঢেলে দিয়েছি। আর শাক সব রান্না তো এভাবে দেখানো যায় না, অনেকটাই বড় video হয়ে যাবে, তাই জন্য দেখো এদিকে শাকটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার কুমড়ো আলু মাছের ডিমের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে বরের জন্য ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি। আর সকালে আর চাও এদিকে হচ্ছে, আর চাটাও হয়ে গেছে লিকার চা। তো চা আর ডিম সেদ্ধ নিয়ে যাচ্ছি। আর এদিকে আমি সকালে খাই গরম জল, তো তার মধ্যে দিয়ে দিয়েছি মধু আর লেবু দিয়ে ভালো করে মিশিয়ে গরম জলটা এক গ্লাস খেয়ে নিচ্ছি। তারপর সব রান্না প্রায় হয়ে গেছে, এদিকে চিকেনটাও হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু রাতেরও তরকারি, বরকে বর রাতে খাবে দিনে খাবে। আর তারপরে আমার সমস্ত ঘরের কাজ হয়ে গেছে, বর টিফিন নিয়ে কাজেও চলে গেছে। আর আমি এদিকে সমস্ত বাসনপত্র সব ঘরের কাজ বাজ যা আছে সব করে নিচ্ছি, একটু চটজলদিই করছি, যেহেতু ঘরের সংসারের সমস্ত কাজ সেরে কিন্তু আমাদের নিজেদের একটু রিলস বলো মেকআপ video করে এগুলো করতে হয়, তো সেগুলো করবো বলে আমি ঝটঝট কাজ করে নিচ্ছি দেখো।
তারপরে স্নান করে এসে দেখো ঠাকুর দিয়ে খেয়ে নিচ্ছি। খেয়ে টেয়ে নিয়ে কিন্তু আমি আমার মেকআপ video টা শ্যুট করতে বসেছিলাম, আর সেটাকে রেডি করতে গুছোতে আমার অনেকটাই টাইম লেগেছিলো। মিনিমাম বিকেল সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে মেকআপ video শ্যুট করা শেষ হয়েছে। তারপরে একটু পোস্ট টোস্ট দিচ্ছিলাম, ছবি উঠছিলাম, উঠে তারপরে বিকালে সাড়ে চারটে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা আমি একটু দইয়ের মধ্যে এই যে বাতাসা দিয়ে মিষ্টি করে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে একটু রেস্ট নিলাম, নিয়েই সঙ্গে সঙ্গে সন্ধেবেলা উঠেছি। আর আজকে খুব বৃষ্টি হচ্ছে সারাটা দিন ধরে, দেখো কত বৃষ্টি হচ্ছে। আর রাতে কিছু খাবার বানানো নেই, শুধু একটু বানাবো ভাত বরের জন্য, আর তরকারি তো আছেই, তো আসলে গরম করে দেবো। তারপরে এদিকে সমস্ত জামা কাপড়গুলো তুলেছিলাম, সেগুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো এইভাবে সারাটা দিন চলে গেল। আর এদিকে দেখো রাত কিন্তু এখন বাজে সাড়ে নটা, দশটা বাজতে যায়। আর এখন দেখো বাইরে রাস্তায় বাবার চেলারা সব যাচ্ছে জল বাঁক কাঁধে করে নিয়ে। ওই বৃষ্টির মধ্যে কি পরি কষ্ট হচ্ছে। চলো টাটা, আজকের video এই পর্যন্ত।